আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমি মাসুদ বিন শহীদ দীর্ঘদিন ধরে রুকিয়া নিয়ে গবেষণা করছি এবং নিয়মিত জিন জাদু বদনজরের কুফর শিরিক মুক্ত শরঈ রুকিয়া চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। আজকে একটি চমৎকার এবং খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হলো যে আমরা প্রতিনিয়তই দুনিয়াবি বিভিন্ন টেনশনে, বিভিন্ন কষ্টে আমরা জর্জরিত, বিভিন্ন সমস্যায় আমরা জর্জরিত। বিশেষ করে আমি যে ধরনের রোগী দেখি, জাদুগ্রস্ত যে সমস্ত রোগী অথবা বদনজরে আক্রান্ত যে সমস্ত রোগী, তারা অনেক সময় আমাদের কাছে যে অভিযোগগুলো দেন সেটা হচ্ছে আপনার অশান্ত মন, হ্যাঁ, অশান্ত মন, ভারাক্রান্ত মন। তো শুধু জাদুগ্রস্ত রোগীদেরই যে ভারাক্রান্ত মন থাকে তাই না, দুনিয়ার প্রত্যেকেই কোনো না কোনো সমস্যায়, ব্যস্ততায়, হ্যাঁ, তাদের মনটা অশান্ত হয়ে থাকে, টেনশনে জর্জরিত থাকেন, ডিপ্রেশনে ভোগেন, বিভিন্ন রকম অশান্তির ভিতরে থাকেন। তো আমি তাদেরকে যেই সাজেশন বা বলতে পারেন যে মেডিসিন দিয়ে থাকি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এটা হচ্ছে যে দুরূদ শরীফ। এই ছোট্ট একটা দুরূদ শরীফ আপনি যদি নিয়মিত পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ হাদিসে যেভাবে বর্ণিত হয়েছে যে একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার 10টি গুনাহ মাফ করে দেন, উপরন্তু 10টি নেকি দান করেন। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে 10 বার রহমত করেন। আল্লাহ তাআলার একবার রহমতই এনাফ, কিন্তু আমাদের বোঝানোর জন্যই 10টা রহমতের কথা আলোচনা করা। এবং আরেক হাদিসে এসেছে যে যতক্ষণ বান্দা দুরূদ শরীফ পাঠ করতে থাকে ততক্ষণ ফেরেশতারা ওই বান্দার জন্য আল্লাহর করুণা দয়া কামনা করতে থাকে। তো আপনি চলতে ফিরতে, বাসে বসে, জ্যামে, গাড়িতে বসে, আপনি নিজেই একবার ট্রাই করে দেখুন। একবার, দুইবার, 10 বার, হ্যাঁ, যতবার সম্ভব, হ্যাঁ, শতবার, হাজারবার। এখন তো আবার কাউন্টার পাওয়া যায়। আপনি চাইলে নিজেকে মোটিভেট রাখার জন্য কাউন্টার ব্যবহার করতে পারেন, যাতে করে প্রতিদিন আপনার কিছু না কিছু দুরূদ শরীফ পাঠ করা হয় এবং প্রতিদিনই যেন আগের দিনের থেকে উৎসাহিত হয়ে বেশি পাঠ করার একটা মানসিকতা তৈরি হয়। এই জন্য কাউন্টার ব্যবহার করতে পারেন। যাই হোক, আপনি যদি 10 বার 20 বার দুরূদ শরীফ পাঠ করেন, দেখবেন যে আপনার মনটা প্রশান্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ? আপনার দিলটা খুবই ফ্রেশ লাগছে, সতেজ লাগছে। আপনার যখনই পেরেশানি লাগবে, যখনই আপনার টেনশন আসবে, যখনই আপনি ডিপ্রেশনে ভোগেন, তখনই আপনি দুরূদ শরীফ পাঠ করেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাদে বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অশান্ত মন প্রশান্ত হয় আল্লাহর জিকিরের মাধ্যমে। আর এই দুরূদ শরীফটা হচ্ছে একটা জিকিরের অংশ। আপনি যে কোনো জিকির করতে পারেন, কিন্তু দুরূদ শরীফের ব্যাপারে যেহেতু বলা হয়েছে 10 বার গুনাহ, 10টি গুনাহ মাফ করা হয়, 10টি নেকি দেওয়া হয়, 10 বার রহমত করা হয়, এই জন্য আপনি দুরূদ শরীফের আমলটা করতে পারেন। আবার দুরূদ শরীফের ক্ষেত্রে আরও কিছু সংবাদ আছে, কেউ যদি তার দোয়াকে কবুল করাতে চায়, সে যেন দুরূদ শরীফ পাঠ করে। হ্যাঁ, এটা একটা হাদিসের মর্ম কথা। দোয়ার আগে এবং পরে যদি দুরূদ শরীফ পাঠ করা হয়, তাহলে ওই দোয়ার কবুলের চান্স অনেক বেশি। এই জন্য আপনাদের নিজের অশান্ত মনকে শান্ত করার জন্য, নিজের জন্য, হ্যাঁ, আপনি দুরূদ শরীফ পাঠ করেন। আশা করি আপনার টেনশন, আপনার ডিপ্রেশন, আপনার এই অস্থিরতা ইনশাআল্লাহ কমে আসবে। তো এখন থেকে শুরু করুন ইনশাআল্লাহ, আজকে থেকে শুরু করুন, যতবার সম্ভব শুরু করুন ইনশাআল্লাহ, শুরু করে দিন। আপনার কাছে যদি আজকের এই আলোচনাটা, এই বিষয়টা উপকারী মনে হয়, তাহলে অবশ্যই আপনার নিকটের যারা আছে তাদের কাছে পৌঁছে দিন, শেয়ার করুন, দেখতে উৎসাহিত করুন, যাতে তাদেরও অশান্ত মন শান্ত হয়। আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে দুরূদ শরীফ পাঠের, অবশ্যই কমেন্টে জানান, তাতে করে আমি এবং অন্যরা যারা এই কমেন্ট দেখবে তারাও উৎসাহিত হবে, বুঝতে পারবে, জানতে পারবে। আজকে এ পর্যন্তই। যথাসময়ে যথাস্থানে নিয়মিত মাসনুন দোয়ার আদায়ের চেষ্টা করুন। আল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন।